ইন্নাল হামদুলিল্লাহ, পবিত্র রমজান মাস আসার আগ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়তেন, যে দোয়া পড়ার কথা হাদিস শরীফে উল্লেখ রয়েছে। রজব মাস পড়ার সাথে সাথেই এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়েছেন মর্মে তাবারানী শরীফে হাদিস উল্লেখ রয়েছে। সুপ্রিয় দর্শক, ওই দোয়াটি আজকের ভিডিওর মাধ্যমে আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ সহকারে ভেঙ্গে ভেঙ্গে শিখে নিব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রাজাবুন ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে এই দোয়া পড়তেন, আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো চলুন এবার আমরা এই দোয়াটি ভেঙে ভেঙে শিখি। আল্লাহুম্মা, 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 অনেকে আল্লাহুম্মা বলে, আল্লাহুম্মা ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা, বারিক লানা ফি রজাবা, বারিক লানা ফি রজাবা, বারিক লানা ফি রজাবা, বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, ওয়া শাবান, ওয়া শাবান, ওয়া শাবান, ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান। এতটুকুই দোয়া, সম্পূর্ণ দোয়াটি বলছি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের ইবাদতে রজব এবং শাবান মাসে বরকত দান করো এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ। এই চমৎকার অর্থবহ দোয়াটি আজকের ভিডিও থেকে শিখে নিয়ে বেশি বেশি পড়বেন। এর কোনো নির্দিষ্ট সংখ্যা নাই যে এতবার পড়তে হবে, যখনই মনে পড়বে তখনই এই দোয়াটি পড়তে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই দোয়া শিক্ষার ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ফেসবুক পেজ এবং Bahok T V YouTube channel. Video share করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।